আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আজকে একটা ব্লগ ভিডিও করব। এই জন্য আমি আমার ভাঙ্গা গাড়ি নিয়ে প্রস্তুত আছি। আমরা এই মুহূর্তে রওনা দেব ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। কিন্তু এই ভিডিওতে অনেক মজা রয়েছে, সুন্দর একটি খেলা রয়েছে। দেখতে হলে, বিনোদন পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, এখন আমি চলে আসলাম আমার ছোট ভাই কে এম রাকিবুল ইসলাম হৃদয়, ওর কাছে। এখন আমরা সবাই মিলে ভিডিও করতে যাব। আমার ছোট ভাইয়ের টিম মেম্বার মেহেদি সেখানে উপস্থিত, ওখানে মুরাদ আছে এবং আমার এক প্রাণ প্রাণপ্রিয় বন্ধু নাগেশ্বরী কওমি মাদ্রাসা একসঙ্গে পড়েছি ইলিয়াস, তার দেখা হয়ে গেল অনেকদিন পর, খুব ভালো লাগলো তার সাথে দেখা হয়ে। হ্যাঁ, এখন আমরা সবাই একখানে সমবেত হয়েছি, ভিডিও করার উদ্দেশ্যে রওনা দিলাম। স্ক্রিনে যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন এটি হলো গাছবাড়ি দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসা আমি পড়েছিলাম। তার পাশাপাশি আরও একটি মাদ্রাসা, সেটি হলো আমাদের হাফিজি মাদ্রাসা। মাদ্রাসাটির নাম হলো গাছবাড়ি সানাউল্লাহ নুরানি ও হাফিজি মাদ্রাসা। মাদ্রাসাটি দেখতে অনেক সুন্দর, মাদ্রাসাটি দেখতে অনেক সুন্দর। এখানে অনেক ছাত্র ছাত্রী পড়াশোনা করে। এটা ইনি হলেন এই মাদ্রাসার একজন শিক্ষক, তার নাম হলো মোহাম্মদ হাফিজুর রহমান। হ্যাঁ, এটি হলো মাদ্রাসার আর একটি শাখা, এই গাছবাড়ি সানাউল্লাহ নুরানি হাফিজি মাদ্রাসা আর একটি শাখা হলো এটি। গাছবাড়ি মাদ্রাসা থেকে বের হয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা, এর মধ্যে দেখা হয়ে গেল ওই মাদ্রাসার শিক্ষক নাজমুল হুদা নয়ন ভাই, নয়ন ভাইয়ের। হ্যাঁ, উনি আমাকে ডাকতেছেন। এরই মধ্যে দেখা হলো একজন প্রতিবন্ধী দোকানদার। সে কি বললো আমি কিছুই বুঝলাম না। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে জবান দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারাও শুকরিয়া আদায় করেন। আপনার
ভাইরাল করে দিবেন যে থাকিস, এটা দেখ।
প্রিয় দর্শক, বাজারের দিকে রওনা হলাম। এখানে কাঠ ফার্নিচার দেখতে পাচ্ছেন এর দোকান। এটা আরো সামনে দেখতে পাচ্ছেন মায়া স্টুডিও, মায়া স্টুডিওর সাথে দেখছেন রড সিমেন্টের দোকান। হ্যাঁ, এখানে দেখছেন শফিকুল মেকার, তিনি মেকারের কাজ করে। আরও এখানে বাজারের বিশিষ্ট ব্যবসায়ীগণ বসে আছেন। এদিকে আমাদের ছাড় আপনারা দেখছেন, এটা খন্দকার ভেটেনারি, এটা আমার নিজস্ব দোকান। আপনাদের কারো কিছু লাগলে এখানে আসতে পারেন। এটা হলো সৌরভ টেইলার্স বা বাজারের বিশিষ্ট টেইলার্স। এই দোকানদার হচ্ছে আমার মামা।
ফলোয়ার একটা আর কোনো মাইসে ভিডিও দিছে থাক লাগবেন না।
এখন আমরা বাজারের চৌরাস্তা যাব, তার মধ্যেই দেখা হলো আরো কয়েকজনের। এর মধ্যে এখানে আছে পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো জগমন, এটা আয়না ঘরের মতো লাগে। আর যাই হোক, এটা মাইনুল ভাইয়ের দোকান। হ্যাঁ, এখানে অনেক কিছু পাওয়া যায়। আপনি এই এই রোডটা হলো আয়নালের ঘাট রোড, আর এটা হলো কপিল ভাইয়ের দোকান। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্যাপারী ঘাট রোড। এটা হচ্ছে আমার বেরুবাড়ি টু আবদা। আপনাদের কি মনে আছে যে আমাদের সামনে একটি খেলা রয়েছে, খুব আকর্ষণীয় খেলা। খেলাটি দেখতে হলে আপনারা সাথেই থাকুন। ভাই বিস্কুট খেয়ে ফেলবো, তারপরে বিস্কুট ঠিক থাকবে। এটা হলো আতিকুর ভাইয়ের দোকান।
দেখেন আতিকুর ভাই কাজ করতেছে। এরই মধ্যে বেরু বেরুবাড়ি থেকে চলে আসলো একটা প্রিয় দোকানদার, আমার প্রিয় দোকানদার হারুন ভাই। প্রিয় দর্শক, এখন খেলা শুরু হতে যাচ্ছে।
ভাই এটা কখনো হতে পারে না, আপনার কি মাথা গেছে?
না না ভাই, এটা হতেই পারে, হবে, অবশ্যই হবে। কারণ হলো কি, আমি এখান থাকি এই লাইনে নয়টা বিস্কুট আছে, এই লাইনে নয়টা বিস্কুট আছে, আমি এখান থেকে এক এক করে তিনটে বিস্কুট খাবো,
হ্যাঁ
রাবিদ,
তারপরে নয়টা নয়টা করে থাকবে।
আরে ভাই এটা
আবিদ,
হতে পারে, হবে ভাই, হবে, সম্ভব সম্ভব
কখনো সম্ভব না। এই আমি হ্যাঁ
এখানে কি হচ্ছে?
আরে ভাই হুজুরের কথাটা শুনেন না, এই লাইনে তিনটে বিস্কুট খাবে, এই লাইনে তিনটে বিস্কুট খাবে, তারপরও বিস্কুট বলে সমান থাকবে, এটা কি জীবনে সম্ভব?
হ্যাঁ, এটা তো জীবনে সম্ভব না।
সম্ভব ভাই, সম্ভব, আমি করি দেখাবো,
না ভাই, না ভাই, এটা কোনোদিন সম্ভব না।
তাইলে আমার সাথে বাজি আসেন, বাজি আসেন, পাঁচশো টাকা করে বাজি।
সম্ভব সম্ভব, না না অবশ্যই সম্ভব, আমি পাবো পাবো, আমার পক্ষে সম্ভব। এখানে নয়, এই লাইনে নয়টা বিস্কুট আছে, এই লাইনে নয়টা বিস্কুট আছে, তিনটে বিস্কুট খাবো এক এক করি, তারপরও এখানে নয়টা বিস্কুটই থাকবে, এইদিকেও নয়টা থাকবে, এদিকেও নয়টা থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে বাজি হোক, আপনি পাঁচশো, আপনি আমি পাঁচশো।
না ভাই, বাজি ধরা যাবে না, কারণ ইসলামে আমি জিতলে পাঁচশো দেবো, আপনি উঠলে পাঁচশো দিবেন, এটা করা ইসলামে নাজায়েজ। দুই পক্ষে বাজি ধরা ইসলামে নাজায়েজ। আমরা নাজায়েজ কাজ করতে পারবো না, আমরা মুসলমান। আমি মানে আমি যদি এই খেলাতে জিতি, যদি আমি নয়টা নয়টা করে দেখাইতে পারি, আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
আচ্ছা, ঠিক আছে,
জি ইনশাল্লাহ পড়বো।
আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি খেলা শুরু করতেছি।
আপনি তো এই খেলায় জীবনও জিতবেন না, আমি কইলাম।
হ্যাঁ ইনশাল্লাহ জিতবো ভাই, দেখেন কথা বলবেন না, দেখেন এই যে এখানে একটা বিস্কুট, এদিকে নয়টা আছে, এদিকে নয়টা আছে।
হ্যাঁ আছে।
নয়টা আছে।
প্রিয় দর্শক আপনারাও দেখেন, এখানে এদিকে এই লাইনেও নয়টা বিস্কুট আছে, এই লাইনেও নয়টা বিস্কুট আছে। আমি এক এক করে এই লাইন থেকে একটা, এইভাবে একটা, দুইটা করে তিনটা বিস্কুট খাবো, তারপরও
রাবিদ,
হ্যাঁ
কিন্তু এখানে নয়টা করে বিস্কুট থাকবে, ঠিক আছে?
বিস্কুটটা বিস্কুট বিস্কুটটা এটা গনি দেয়,
ভাই থামেন, আজকে বিস্কুটটা গনি নেই।
হ্যাঁ গনেন গনেন গনেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয়টা আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা নয়টা আছে না? নয় নয় আছে না? তা প্রিয় দর্শক আপনারাও দেখেন, খেলাটি উপভোগ করেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে এখানে নয়টার লাইন থেকে আমি একটা বিস্কুট খাইলাম। এখন গনেন কয়টা কয়টা আছে, গনেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বিস্কুট আছে।
এদিকে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
এখন গনেন কয়টা কয়টা আছে দেখেন, এদিকে গনেন, ওইদিকে গনেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এদিকে গনেন।
এটা কিভাবে সম্ভব?
বুঝলাম না কিছু, এটা কিভাবে সম্ভব?
হুজুর কি জাদু করলো নাকি এখানে?
সম্ভব না ভাই, জাদু টাদু কিছু না, এটা হলো অঙ্ক খেলা, এটা কোনো জাদুর কিছু না।
জাদু করলেন।
কারণ হলো জাদু ইসলামে এটা সাপোর্ট করে না, এটা হলো অঙ্ক খেলা, বুঝছেন? সম্ভব হয়েছে?
দ্বিতীয় নাম্বার করে দেখেন, আপনি মনে হয় জাদু করছেন।
দ্বিতীয় নাম্বার।
না না জাদু কিছু না, এটা দেখেন আমি দ্বিতীয় নাম্বারটা খাইতেছি এখন, এখন দুই নাম্বার বিস্কুটটা আমি খাবো। দেখেন এই দুই দ্বিতীয় দর্শক মডেলে আমি দ্বিতীয় নাম্বার বিস্কুট খাইতেছি।
এখন গণেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন, এখন দেখেন, এখন দেখেন কয়টা কয়টা বিস্কুট হলো। দুই লাইনে দেখেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এদিকে গণেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
হাবিব, এটা হলো কি?
আরে বুঝলাম না তো, হুজুর জাদু করলো নাকি?
আমরা আমরা কি হেরে গেলাম?
না, জাদু টাদু না, এটা হলো অঙ্ক খেলা ভাই, এটা হলো অঙ্ক খেলা, এটা কোনো জাদু টাদু না, বুঝছেন? এখন আমার কাছে আরো একটা বিস্কুট খাওয়ার বাকি আছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন আমি তৃতীয় নাম্বার বিস্কুট খাবো, তারপরও এই লাইনে নয়টা বিস্কুট থাকবে, এই লাইনে নয়টা বিস্কুট থাকবে।
ভাই আচ্ছা ঠিক, শুরু করেন।
আচ্ছা, এই যে আমি তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার বিস্কুটটা খাইতেছি,
হ্যাঁ খান।
এখন হিসাব করেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এখন হিসাব করেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ঠিক আছে, করছি আমি।
হ্যাঁ ভাই, আপনার কাছে আমরা হেরে গেছি।
তাহলে যদি আপনারা মানেন আমার কথা, তাহলে আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আজ থেকে। নামাজ পড়বেন?
জি ভাই, আজ থেকে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, পড়বো পড়বো।
কথা দিলেন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন,
জি পড়া দিলেন।
জি ভাই, নামাজ পড়বো।
তাহলে কি এটা সম্ভব?
জি ভাই, সম্ভব।
হ্যাঁ ভাই সম্ভব।
তাহলে কি হলো, আমি প্রত্যেকটা লাইন থেকে এক এক করে তিনটা বিস্কুট খাইছি, তারপরে প্রত্যেকটা লাইনে নয়টা করে বিস্কুট হয়েছে, তাই না?
হ্যাঁ
তাহলে এটা মানুষের বুদ্ধি। আর একটা কথা মনে রাখবেন, কখনো বাজি ধরবেন না, ইসলামে এটা জায়েজ নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আর বাজি ধরবো না।
প্রিয় দর্শক মন্ডলী, যদি আপনাদের কাছে এই খেলাটি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।